Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম। না, আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি, সেটা হচ্ছে ট্যারো রিডিং। সেটা হচ্ছে এক্স্যাক্ট এই মুহূর্তে তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে মানে কি চলছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, এই মুহূর্তে তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে এই নিয়ে আজকে আমার রিডিং, ঠিক আছে? এক মিনিট। গঙ্গানপতি গঙ্গানপতি। এক্স্যাক্ট এই মুহূর্তে তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে সেটা আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে দেখে বলবো এবং সাথে রেমেডি দেবো। একদম ঠিক শুনেছো, রেমেডিও দেবো আমি। দেখবো এই মুহূর্তে তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে। দুটো গ্রুপ দেবো আমি। এক্স্যাক্ট তোমরা এই মুহূর্তে কি চাইছো সেটাই আমি কার্ড দেখে বলবো, আর দুটো গ্রুপ দেবো। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আচ্ছা, আমি কার্ড জাম্প করে যেটা পড়বে দুটো কার্ড নেবো আমি এখান থেকে। বাহ, কি অদ্ভুত, কি তাড়াতাড়ি পড়ে গেলো দেখলে। সরি, তিনটে পড়লো। চলো চলো তিনটে গ্রুপ রাখছি। এক্স্যাক্ট এই মুহূর্তে তোমরা কি চাইছো? পড়ে গেছে, নিয়ে নিলাম, গ্রুপ দেবো না। এই মুহূর্তে তোমরা কি চাইছো? চলো হাতের সামনে যা পাবো। আচ্ছা, এটা চক, মিডিলে হচ্ছে চক, হ্যাঁ সাদা চক মিডিলে। মানে জাস্ট এটা জাস্ট একটা মানে চিহ্ন হিসাবে নেবে, এটা এটার সাথে কিন্তু কোনো এ নেই, মানে একটা চিহ্ন দিলাম এখানে জাস্ট একটা বাঁধার জন্য আর কি, গ্রুপ তো, যাতে কার্ডটা এটা গ্রুপটা বোঝা যায় তার জন্য দিলাম। এগুলোর সাথে কিন্তু কোনো এ নেই।
কি দেবো হাতের সামনে কি পাই, চলো এটা কাজল রেখে দিলাম না। One two three, group one, group two, group three. এই এক্স্যাক্ট এই মুহূর্তে তোমরা কি চাও? বাচ্চা গ্রুপ, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। গ্রুপ ওয়ান যারা চুড়ি বেছেছো, মানে গ্রুপ ওয়ান বেছেছো বেছেছো যারা, এগুলো এই মুহূর্তে তোমরা এক্স্যাক্ট কি চাইছো, তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে? হ্যাঁ, new moon in Scorpio, go deeper, স্করপিওর moon, এটা হচ্ছে গ্রুপ ওয়ান হচ্ছে স্করপিওর মুন। প্রথম কথা, স্করপিওতে চন্দ্র নিচস্থ হয়, মনের মধ্যে প্রবল পরিমাণে যাকে বলবো আমি ঝড় চলছে তোমাদের, কনফার্ম। স্করপিওর মুন, মানসিক কষ্ট, এমন কষ্ট যেটা তুমি চাপা কষ্ট, যেটা তুমি চেয়েও কাউকে বলতে পারো না। হয়তো কেউ তোমাদের সাথে খারাপ করে গেল, তুমি হয়তো ভাবো যে বলবো তাকে, কিন্তু ওটা বলবো বলে ওটাকে চেপে রাখো, বলতে পারো না। এক্স্যাক্ট এই মুহূর্তে মানসিক একটা ওঠা পড়া কষ্টের মধ্যে তোমরা চলছো, ঠিক আছে, চলছে গভীর ডিপ লেভেলের একটা কষ্ট, মানসিক কষ্ট। New moon Scorpio, স্করপিওর moon, go deeper. খুব মায়ের সাথে হয়তো বনিবনা হচ্ছে না, মাদার ইস্যু বা মানে ওই ডিপ লেভেলের একটা কষ্ট, মানসিক কষ্ট আমি এখানে দেখতে পাচ্ছি। প্রেমজনিত বিষয় নিয়ে কেউ এখানে কষ্ট পাচ্ছ, পার্টনারকে নিয়ে কষ্ট পাচ্ছ, কারণ হয়তো আর্থিক দিকটা খুব ডিস্টার্ব করছে এই মুহূর্তে, যারা গ্রুপ ওয়ানটা বেসেছে সেটা নিয়ে কষ্ট। মানে তোমাদের মনে হচ্ছে তোমরা প্রবল পরিমাণে একা একা হয়ে গেছো, কেউ তোমাদেরকে বোঝে না, কারণ এটা Scorpio moon, new moon in Scorpio, স্করপিওর moon. Scorpio হচ্ছে, স্করপিওতে চন্দ্র নিচস্থ, নিচস্থ নিচ মানসিকতা, নিচ ভাবনা চিন্তা কাজ করছে এই মুহূর্তে, মানে নেগেটিভিটি কাজ করছে প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে নেগেটিভিটিতে তোমরা ভুগছো। আচ্ছা, তো কি করলে তোমার এই সমস্যা থেকে সমাধান হতে পারে? তো এক্সাল মানে এক্সাম মানে আহ মাঝে মধ্যে আমিও না ভুলে যাই, মানে তোমরা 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 বলছো যে সমস্যা তো আমরা জানি কি আমাদের সমস্যা চলছে, আমরা এক্স্যাক্ট কিভাবে সমস্যা থেকে সমাধান পাবো সেটা বলুন, তাই তো? এখানে যারা তোমরা হিন্দু, তোমরা হনুমানজি বজরংবলীর পুজো করতে পারো মঙ্গলবার। এই সমস্যা থেকে সমাধান হচ্ছে বজরংবলীর পুজো বা হনুমান চালিসা তোমরা পাঠ করো। আর দ্বিতীয় হচ্ছে তোমরা কার্নেলিয়ান ব্রেসলেট তোমরা পড়তে পারো।
অনেকে বলবে যে দিদি শুধু তো আপনি ঘরোয়া রেমেডি দেন, তাহলে আপনি অনেকে ব্রেসলেট সাজেশনের জন্য বলে, তাই আমি বললাম। তো চাইলে তোমরা কার্নেলিয়ান ব্রেসলেট তোমরা পড়তে পারো, আর মঙ্গলবারে তোমরা হনুমানজির পুজো তোমরা করতে পারো, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং আমি এখানে স্টপ করছি। গ্রুপ টু যারা চক বেছেছো, তো এই মুহূর্তে তোমাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে, কি প্রভাব পড়ছে, কি চলছে এবং তোমাদের কি করা উচিত। আচ্ছা, রিডিংটা কিন্তু ক্যাজুয়াল একটা জেনারেল রিডিং, তো এটা জেনারেল ভাবেই নিয়ে রেখো। যদি ম্যাচ করে তো খুব ভালো কথা, সেই হিসাবে তোমরা রেমেডি ইয়ে করো, আর যদি ম্যাচ না করে তাহলে জাস্ট ছেড়ে দিও। এটা নিয়ে কেউ কমেন্টে কোনোভাবে কোনো প্রকারের জ্ঞান আমি নিতে পারবো না, নেবো না। Sagittarius <laughs> chalk, first quarter moon in Sagittarius, believe in your good luck. আচ্ছা, এখানে আমি যে দেখতে পাচ্ছি যেহেতু তোমাদের স্যাজিটেরিয়াস মুন, তো এখানে তোমাদের একটা সমস্যা বিশ্বাসের সমস্যা, মানে হয়তো তোমরা কিছু তোমরা কোনো কিছু মানে বহু বছর ধরে বহু দিন ধরে প্রতীক্ষা করছো, সেটা হচ্ছে না। তাই এই মুহূর্তে তোমাদের বিশ্বাস ডগমগ করছে যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বলো, কোনো নতুন পজিশন বা কোনো ভালো মানে ব্যবসা হয়তো লাভবানের জন্য তোমরা ওয়েট করছো, পেশেন্স মানে ধৈর্য দিয়ে মানে সময় দিয়েছো, ইনভেস্ট করেছো, তবুও তোমরা লাভবান হচ্ছ না বিজনেসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে তাই তোমার তোমার যে জায়গাটা পাওয়া সেটা তোমরা পাচ্ছ না, আর লাইফে নানা রকম ভাবে তোমাদের অবস্টিকেল এসেই যাচ্ছে। তো তোমাদের এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বিশ্বাস কোনো না কোনোভাবে ডগমগ করছে সর্বক্ষেত্রে, যে আদৌ হবে তো, কোয়েশ্চেন কাকে করছো না নিজেকে করছো, যে এটা কি সম্ভব, এটা কি হবে, হবে না, মানে সর্বক্ষেত্রে পারিবারিক জীবন বলো, লাভ লাইফ বলো, যে আদৌ কি সমস্যার সমাধান ঘটবে, আমার কি আদেও আমার ভাগ্য আমার সাপোর্ট করবে, আমাকে মানে আমার উত্থানে ভাগ মানে ভাগ্য আমাকে সাপোর্ট করবে, আমার উত্থান কবে হবে, এরকম কোয়েশ্চেন নিজেকেই করছো হয়তো, কারণ তোমরা এই মুহূর্তে ক্লান্ত। তো কার্ড কি বলছে, believe in your good luck, তোমার গুড লাকের উপর বিলিভ রাখো, ভাগ্যের উপর, গুড লাকের উপর বিশ্বাস রাখো, ভাগ্য তোমাকে নিশ্চয়ই সাপোর্ট করবে, কনফার্ম সাপোর্ট করবে, কারণ এটা স্যাজিটেরিয়াস ভাগ্যের ঘরে পড়ে, কিন্তু স্যাজিটেরিয়াস হচ্ছে ভাগ্যের ঘরে পড়ে। আমার হচ্ছে স্যাজিটেরিয়াস অ্যাসেন্ডেন্ট, যেটা ভাগ্যস্থানে পড়ে। স্যাজিটেরিয়াস যারা মেয়েকে বিয়ে করে সেই পুরুষের ভাগ্য উন্নতি নিশ্চিত, আর যারা জেছে লক্ষ্মীকে ঘর থেকে তাড়িয়ে দেয় তাদের যাই হোক, এসব প্রসঙ্গ আমি বাদ দিলাম। Believe in your good luck, নিজের গুড লাকের উপর কিন্তু বিলিভ রাখো। স্যাজিটেরিয়াস মানে ভাগ্যের কার্ড, তোমার ভাগ্য তোমার সাথ দেবেই, তার উপর সেই ভাগ্যের উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে। শুধু এখানে তো ভাগ্যের কার্ড, আমি আর একটা কথা বলবো, শুধু ভাগ্যের কার্ড এসেছে বলে আমি হাত পা গুটিয়ে বসে রইলাম, এটা এটা আমি আমার মত রাখছি, তাহলে কিন্তু কোনো কিছু সমাধান হবে না। কর্ম করতে হবে, ভাগ্যের সাথে কর্ম দুটোই করতে হবে। তো এখানে তোমার গুড লাকের উপর তোমাকে বিলিভ রাখো, তোমার গুড লাক তোমার সাপোর্ট করবে। যেহেতু এটা স্যাজিটেরিয়াসের কার্ড বেরিয়েছে, তো আমি এখানে বলবো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তোমরা মন্দির দর্শন করো, যে কোনো মন্দিরে তোমরা বৃহস্পতিবারে যাও। আর গুরু বৃহস্পতির বীজ মন্ত্র রাং গ্রিং গ্রোং সহ গুরুবে নমঃ, দেখবে ইউটিউবে পেয়ে যাবে, সার্চ করবে। তাহলে গুম গুম গুরুবে নমঃ, তাহলে দেবানাম চ ঋষীণাম চ গুরুম কাঞ্চান সন্নিভম বুদ্ধিভূতম ত্রিলোকেশম ত্বম নমামি বৃহস্পতিম, এটা করতে পারো। তোমরা তোমরা ইউটিউবে সার্চ করো গুরু বৃহস্পতির মন্ত্র পেয়ে যাবে। তো এরকম ভাবে তোমরা এটা করতে পারো, ঠিক আছে? গুরু বৃহস্পতিবারে বৃহস্পতির মন্ত্র এ করো, জলে হলুদ দিয়ে তোমরা স্নান করো, দেখবে অনেক মানে তোমার গুড লাক তোমাকে সাপোর্ট করবে, সাথে কর্ম করতে হবে। তো গুড লাক তোমার সাথে আছে, শুধু বিশ্বাস রাখতে হবে গুড লাকের উপর এবং নিজের উপর, ঠিক আছে? বিলিভ নিজের উপর করো, সাথে নিজের গুড লাকের উপর, নিজের কর্মের উপর বিলিভ রাখো যে আমি যে কর্মটা করছি এই কর্মই ভাগ্য হয়ে আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? সাথে ভালো কর্মও করো। তো তোমার রিডিং আমি এখানে, তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। গ্রুপ টু রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group two. Group three, যারা কাজল পছন্দ করেছো, একটা গান মনে পড়ে গেল কি, কাজল করে রাখবো তোমায়। আচ্ছা বাদ দিলাম সব। বা এখানেও দেখো কি অদ্ভুত স্যাজিটেরিয়াস। গ্রুপ থ্রি এখানে এসেছে last quarter moon in Sagittarius, practice gratitude. এখানে হচ্ছে প্র্যাকটিস গ্র্যাটিটিউড, কি সেটা? এখানে মানে আমরা বলি না, আমরা যে যেটা পেয়েছি, মানে এই আর্থে এসে, মানে এই পৃথিবীতে এসে আমরা যেটা পেয়েছি পেয়েছি তার জন্য গ্র্যাটিটিউড শো করাও। মানে ভগবান সকালবেলা ঘুম থেকে উঠে বলছো, ভগবান আমরা আমি যেটুকু পেয়েছি যেটুকু পেয়েছি আমার জীবনে, সবসময় তো নেই, আমাদের সবসময় একটা আমাদের এ থাকে, সবসময় ভগবানের কাছে আমাদের একটা বিপজ্জনক একটা ব্যাপার থাকে, সেটা কি সবসময় আমরা ভগবানকে দোষারোপই করে, ভগবান এই জিনিসটা আমাকে দাওনি, আমাকে এত এত কষ্ট কেন দিচ্ছ, এই করছো সেই করছো, সারাক্ষণ আমরা দোষারোপই করতে থাকি। কিন্তু কার্ড বলছে এখানে গ্র্যাটিটিউড শো করা উচিত, যেটা পেয়েছো তার জন্য ভগবানকে ধন্যবাদ দাও, প্রকৃতিকে ধন্যবাদ দাও। ঘুম থেকে উঠে প্রতিদিন প্রতিদিন বলবো যে এরকম সুন্দর একটা দিন দেওয়ার জন্য আমাকে, মানে আমার এত সুন্দর একটা দিন দেওয়ার জন্য, বা সুন্দর সকাল, সুন্দর যে নতুন একটা আশা, এটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকাল সবার কাছে মানে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তো বলতেই পারো, ধন্যবাদ, গ্র্যাটিটিউড, এটাই হচ্ছে গ্র্যাটিটিউড শো করানো। রাতে বেলা শোয়ার সময় ভগবান ডিভাইনকে ধন্যবাদ দিলে, যাকে তুমি মানো, আল্লাহকে মানো, আল্লাহকে ধন্যবাদ দিচ্ছ যে আমার এত সুন্দর দিন দেওয়ার জন্য, বা কোনো মানুষের সাথে তোমার আলাপ করার যদি করায়, তোমার যদি ভালো লাগে তাকে, সেটাও তুমি ভগবান বলো বা আল্লাহকে বলতে পারো যে ধন্যবাদ আল্লাহ আমার এত সুন্দর একটা মানুষের সাথে আমাকে মিট করাবার জন্য, বা সব সর্বক্ষেত্রে ধন্যবাদ বা thanks, এটা তো আমরা বলতেই পারি, কিন্তু আমরা thanks বলতে ভুলে যাই। উপকার উপকার আমরা নিই, কিন্তু আমরা মানুষরা যে যে কত বড় বেইমান, আমরা আমরা উপকারও নেবো কিন্তু তার পিছনে তার নিন্দা করবো, এটা মানুষের স্বভাব, এটা করো না। কার্ড বলছে গ্র্যাটিটিউড শো করাও। আচ্ছা, এখানে স্যাজিটেরিয়াসের কার্ড ডুয়ালিটি, এই মুহূর্তে কি চলছে না, এই মুহূর্তে চলছে তোমাদের এখানে ডুয়ালিটি চলছে। কিরকম ডুয়ালিটি চলছে? কোনো কাজ একটা সন্দেহ কাজ করছে তার সর্বক্ষেত্রে, এটা হবে তো, কখনো কখনো মনে হচ্ছে হবে, কখনো কখনো মনে হচ্ছে হবে না। আচ্ছা, এই মুহূর্তে তোমাদের আচ্ছা গ্র্যাটিটিউড কেন তোমাদেরকে শো করাতে বলছে? কারণ এই মুহূর্তে তোমার ভাগ্যে তোমরা সাপোর্ট পাচ্ছ না, যেহেতু এটা ভাগ্যের ঘরে আসে। স্যাজিটেরিয়াস হচ্ছে কাল পুরুষ চক্রের ভাগ্যস্থানে স্যাজিটেরিয়াস আছে, আসে, দুটো কার্ডই কিন্তু স্যাজিটেরিয়াসের কার্ড। তো এখানে তোমাদের এখানে এই মুহূর্তে মানে ভাগ্যের সাপোর্ট, তোমরা হয়তো টেন পার্সেন্ট করছো, সরি হান্ড্রেড পার্সেন্ট করছো, তোমরা পাচ্ছ টেন পার্সেন্ট, মানে যতটা তুমি ডিজার্ভ করো ততটা এই মুহূর্তে পাচ্ছ না সর্বক্ষেত্রে। হয়তো মানে তোমরা হয়তো লোকের জন্য করে যাচ্ছ, আত্মীয় স্বজন বলো, প্রতিবেশী বলো, সবার জন্য, কিন্তু যেটা যেটুকু তোমার প্রাপ্ত সেটুকু তোমরা পাচ্ছ না। হুম, মানে উপকারের বিনিময়ে অপকার পাচ্ছ। হ্যাঁ, এক কথায় অপকার পাচ্ছ, অপকার। তো উপকার ভুলে গিয়ে তোমাদের গালিগালাজ করছে বা এই নিন্দা করছে বা অপকার করছে। যাদেরকে তুমি উপকার করছো তারাই তোমাকে অপকার করছে এই মুহূর্তে। তাই এখানে যেহেতু এটা স্যাজিটেরিয়াসের কার্ড এবং দ্বি স্বভাব, ডুয়ালিটি, একদম স্যাজিটেরিয়াসের মধ্যেও কিন্তু ডুয়ালিটি আছে, দ্বৈত রাশি, দ্বি স্বভাব। তো এখানে বলছে দু স্বভাব, মানে কখনো কখনো আহ তোমার মনে হচ্ছে যে দেখে নেবো, বুঝে নেবো, এরকম মনে হয় তোমাদের। কখনো কখনো মনে হয় না, ছেড়ে দিই ভগবানের উপর। তো এরকম ডুয়ালিটি ভাবনা চিন্তা সর্বক্ষেত্রে এই মুহূর্তে যেটুকু করছো কর্মক্ষেত্রে বলো সর্বক্ষেত্রে সেটা পাচ্ছ না, তোমার যেটুকু পাওয়া মানে কথা সেটা পাচ্ছ না। তো কার্ড বলছে গ্র্যাটিটিউড শো করাও, ঠিক আছে, প্র্যাকটিস করো, অভ্যাস না, thanks বলে যদি অভ্যাস না থেকে থাকে সেটা অভ্যাস করো, করে গ্র্যাটিটিউড শো করো সবাইকে। কিছু পেলে তার জন্য একটা ধন্যবাদ, ধন্যবাদ জানাও আর একটু মিষ্টি করে কথা বলো। খুব রুড ব্যবহার আছে তোমরা এই মুহূর্তে কিন্তু খুব রুড ব্যবহার করছো, খুব রেগে যাচ্ছ, ভেতরে ভেতরে খুব রেগে যাচ্ছ, খুব মানে অল্পতে রেগে যাওয়ার একটা ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে এই মুহূর্তে দেখা দিচ্ছে। অল্পতে রেগে যাওয়া, ক্রোধ, আয় বুঝে নেবো, আয় দেখে নেবো, এই জিনিসটা হচ্ছে। তো এখানে কার্ড বলছে নিজেকে কাম করো আর প্র্যাকটিস করো, গ্র্যাটিটিউড করো, গ্র্যাটিটিউডের মানে গ্র্যাটিটিউড শো করাও সবাইকে, সবাইকে কেউ কিছু দিলে তার বিনিময়ে তাকে একটা thanks বললে এটা করো, ঠিক আছে? আর ধর্মের সাথে যুক্ত থাকো, যেহেতু এটা ধর্মের কার্ড, ধর্ম সাথে কর্ম, কর্মটা আমি বলছি ধর্ম, ধর্মের সাথে যুক্ত হয়ে কর্ম করো, তোমরা যেটা চাইছো সেটা ডেফিনেটলি পাবে। সৎ ভাবনা নিয়ে যদি সেটা চাও, ভাবনা যদি সৎ হয় এবং সৎ ভাবনা সৎ কর্ম যদি করো এবং গ্র্যাটিটিউড যদি শো করা, অহংকার যদি ত্যাগ করো, তো তোমরা যেটা চাইছো সেটা নিঘাত পাবে। বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং গ্রুপ থ্রি। তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।